মাত্র 5-10 হাজার টাকা ব্যবসা করা যাবে?
ইনশাল্লাহ অবশ্যই করা যাবে, কেন করা যাবে না? আমরা করছি না, আমরা শুরুটা তো খুব কম দিয়েই করছি। বিভিন্ন কালারের যে প্রোডাক্টগুলো ভালো মানের, যে আমাদের টি শার্ট খুবই কম দামে মাত্র 75 টাকা।
আচ্ছা, মাত্র 75 টাকা করে
যে এগুলি নিয়ে আপনি অবশ্যই 150 টাকা বা 200 টাকার মধ্যে বিক্রি হবে।
বিক্রি করতে।
পলো শার্ট আছে, একটা কোয়ালিটি পলো শার্ট আছে, যে এই পলো শার্টগুলো আপনাদের নর্মালি রেট হচ্ছে 200 থেকে 250 টাকার মধ্যে বিক্রি হবে, ঠিক আছে?
পলো শার্ট। আচ্ছা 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 ভাই, এগুলো কি সম্পূর্ণ শোরুম কোয়ালিটি?
জি, শোরুম কোয়ালিটি, আমাদের কাছে যে কোনো লোকে নিতে পারবে।
চমৎকার চমৎকার কিন্তু কালার গুলা।
জি, কালারগুলো আরো পর্যাপ্ত পরিমাণে কালার আছে।
আচ্ছা
আমাদের মাল হিউজ পরিমাণ স্টক আছে। যে অনলাইনে একটা কথা বলবো, যে বলবো কম দিয়ে আমরা আনার পরে বেশি কথা বলবো না, এটা হবে না। আমরা যেই রেটটা দিতে পারবো সেই রেটটাই বলতেছি। এই যে আরেকটা কালার, এই যে কালারগুলো হচ্ছে আপনার খুবই খুবই সুন্দর কালার, খুবই ভালো মানের কাপড়। এই যে কোয়ালিটি দেখছেন একদম 100% কোয়ালিটি। আমাদের নিজস্ব ফ্লোরে আমরা নিজস্ব লুক দিয়ে করাচ্ছি।
আচ্ছা
আরো বিভিন্ন যে মালগুলো দেখালাম, এই মালগুলো দেখানোর পরে যে আমাদের যে হিউজ পরিমাণ যে স্টকে যে মালগুলো আছে, আমাদের যে কালারগুলো, এগুলো তো সব দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা
এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণে মাল আছে। এখানে এই আপনি বান্ডিল আছে, বান্ডিল হলো 2 পিস এক্সেল, 2 পিস মিডিয়াম, 2 পিস লার্জ। বিভিন্ন ট্যুরে যেতে চান, স্কুল কলেজ গার্মেন্টসে যারা বিভিন্ন এক কালার পছন্দ করেন, যে এক কালার 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস নিতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই মালটা নিতে পারবেন। একমাত্র গাউসিয়াতে আমরাই দিচ্ছি এই এক্সপোর্ট কোয়ালিটি। আমাদের হিউজ পরিমাণ স্টকে থাকে। আমাদের এই যে মালগুলো দেখেন, 20 থেকে 25 হাজার পিস মাল এখন আমাদের স্টকে আছে। খুবই এটা আরো আপনার অন্য জায়গা থেকে নিলে অনেক ঢাকা থেকে বা অন্য কোথাও থেকে কালেক্ট করলে ওই খুবই অনেক দাম বেশি রাখবে। আমরা মাত্র 120 টাকা দিতে বা এগুলি 200 থেকে 250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, নাইক।
যেগুলো হলো আপনার নাইক, জি, এই যে এই ব্র্যান্ডের যে মালগুলো খুবই কাপড় ভালো, এই যে সেলাই কোয়ালিটি খুবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা,
আমাদের আমরা সম্পূর্ণ নিজস্ব কারিগর দিয়ে করাচ্ছি।
যারা কিনা বেকার ভাই বেড়াতে আছে শুধু খালি মাত্র তাদেরকে ব্যবসায়িক ধারণা দেওয়ার জন্য কিন্তু আজকে সম্পূর্ণ এই ভিডিওটা করা। হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ মাল আছে।
এই যে আমাদের আরো কালার আছে, বিভিন্ন কালার, 20 থেকে 25।
চমৎকার কিন্তু লালের মধ্যে। হ্যাঁ ভাই, এটা কি ভাই, এটা কি কোয়ালিটির?
হ্যাঁ, এটা হলো টমি, ঠিক আছে। এই টি শার্ট গুলো 100%, এটা হলো টমি ব্র্যান্ডের টি শার্ট। এই যে আপনার সম্পূর্ণ কোয়ালিটি ভালো
টমি ব্র্যান্ডের। ওকে ভাই, এগুলো থেকে রং করে যাবে নাকি?
না, 100% গ্যারান্টি। এগুলো আপনার 170 থেকে 80 জিএসএম এর কাপড়, ঠিক।
আপনার এখানে এত বস্তা কিসের দেখা যাইতেছে ভাই?
এটি ভাই আমাদের এই যে বরিশাল, সিলেট, চিটাগাং বিভিন্ন জায়গাতে বিভিন্ন ভাইয়েরা এগুলি নিয়ে স্টক করে আছে। আমরা কন্ডিশনে বা আমরা কন্ডিশনে দিয়ে দিব আর কি।
আসসালামু আলাইকুম বিলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম শাকিল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই অনলাইন জুড়ে তো ব্যাপক সুনাম আপনার, অনেক বেকার ভাই ব্রাদার আছে টাকার জন্য ভাই ব্যবসা বাণিজ্যের নাম নিতে পারতেছে না।
জি আলহামদুলিল্লাহ, তাদের কোনো সমস্যা নাই ভাই। আমরা তো একমাত্র এদিকে এই গাউসিয়ার মধ্যে আমরা একমাত্র এক্সপোর্ট কোয়ালিটি মাল আমরা দিচ্ছি খুবই কম দামে।
আচ্ছা, খুবই কম দামে।
জি
আচ্ছা ভাই, মাত্র 5-10 হাজার টাকা ব্যবসা করা যাবে?
ইনশাল্লাহ অবশ্যই করা যাবে, কেন করা যাবে না? আমরা করছি না, আমরা শুরুটা তো খুব কম দিয়েই করছি।
আচ্ছা ভাই, আপনার এখানে এত বস্তা কিসের দেখা যাইতেছে ভাই?
এটি ভাই আমাদের এই যে বরিশাল, সিলেট, চিটাগাং বিভিন্ন জায়গাতে বিভিন্ন ভাইয়েরা এগুলি নিয়ে স্টক করে আছে। আমরা কন্ডিশনে বা আমরা কন্ডিশনে দিয়ে দিব আর কি।
তাহলে আজকে সর্বপ্রথম আমাদের বেকার ভাই ব্রাদার যারা কিনা আছে, যারা কিনা ব্যবসা বাণিজ্যর কথা ভাবতেছে, তাদের জন্য আজকে সর্বপ্রথম কি আছে ভাই?
তাদের জন্য অবশ্যই আপনাদের মনে করেন এই যে বিভিন্ন কালারের যে প্রোডাক্টগুলো ভালো মানের, যে আমাদের টি শার্ট খুবই কম দামে মাত্র 75 টাকা।
আচ্ছা, মাত্র 75 টাকায়
জি, 75 টাকা। কালার আছে আপনাদের 4-5টা, ঠিক আছে?
4-5টা কালার আছে,
এখানে 4-5টা কালার আছে, আপনি মাত্র 75 টাকা এগুলো।
মাত্র 75 টাকা করে
জি, এগুলি নিয়ে আপনি অবশ্যই 150 টাকা বা থেকে 150 টাকা, 150 থেকে 200 টাকার মধ্যে বিক্রি হবে।
বিক্রি করতে হবে।
জি,
আচ্ছা, চমৎকার কিন্তু তিনটা কালার হবে না?
আচ্ছা। তারপরে এই যেমন আমাদের আরো পলো শার্ট আছে, export Quality polo shirt আছে, যে পলো শার্টগুলো আপনাদের নর্মালি রেট হচ্ছে 200 থেকে 250 টাকার মধ্যে বিক্রি হবে, ঠিক আছে?
polo shirt. আচ্ছা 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 ভাই, এগুলো কি সম্পূর্ণ শোরুম কোয়ালিটি?
জি, শোরুম কোয়ালিটি, আপনি যে কোনো লুকই আপনার আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের কাছে যে কোনো লুকই নিতে পারবে।
চমৎকার চমৎকার কিন্তু কালার গুলা।
জি, এই যে কালারগুলো দেখছেন, আরো পর্যাপ্ত পরিমাণে কালার আছে।
আচ্ছা
আমাদের মাল হিউজ পরিমাণ স্টক আছে, 20 থেকে 25 হাজার পিস এখনো মাল স্টকে।
আচ্ছা ভাই, এগুলো কি 75 টাকা করে?
না, এগুলো একটু বেশি আছে, এগুলো যেহেতু খুবই একটু শোরুম কোয়ালিটি মাল, এগুলো আমরা দিচ্ছি মাত্র 120 টাকা।
120 টাকায়।
জি, 120 টাকা, 120 টাকা।
চমৎকার কিন্তু কলারওয়ালা মাল 120 টাকায়।
কারণ আমরা চাই না যে আমরা ওই যে অনলাইনে একটা কথা বলবো, যে বলবো কম দিয়ে আমরা আনার পরে বেশি কথা বলবো, না, এটা হবে না। আমরা যেই রেটটা দিতে পারবো সেই রেটটাই বলতেছি। যে আমাদের যে এক কালার যে মালগুলো আছে, আমাদের এটা কালার আছে 7 থেকে 8টা। আমরা যারা এক কালার মাল নিতে চান, মানে এক কালার, একদম এক কালার সলিড যে মালটা নিতে চান, যেমন যারা ট্যুরে যেতে চান, বিভিন্ন ট্যুরে যেতে চান, স্কুল কলেজ গার্মেন্টসে যারা বিভিন্ন এক কালার পছন্দ করেন, যে এক কালার 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস নিতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই মালটা নিতে পারবেন। এটা কালার আছে 4-5টা।
আচ্ছা, শুধু এই মালই না, অন্য যে কোনো ওনাদের চয়েস মতো ওনারা বানাই দিতে পারবে।
হ্যাঁ, চয়েস মতো অবশ্যই নিতে পারবেন, চয়েস মতো নিতে পারবেন। এটা কালার আছে অনেকগুলো, আপনি যে কোনো কালার চাইলে নিতে পারবেন। আমরা একটা কালার দেখাচ্ছি, এটা পিন মানে কোনো ডিজাইন নাই, ডিজাইন ছাড়া একদম সলিড, ঠিক আছে? আপনার কাপড় ভালো, খুবই ভালো মানের কাপড়, উন্নত মানের কাপড়, ঠিক আছে?
আচ্ছা,
আপনার আমাদের সেলাই কোয়ালিটি 100% এক্সপোর্ট কোয়ালিটি।
100% এক্সপোর্ট কোয়ালিটি।
জি, 100 আমাদের কালার আছে, যে আপনার পছন্দ মতো আপনি অর্ডার বলবেন, অর্ডার মতো আমরা দিতে পারবো। এই যে আরেকটা কালার, এই যে কালারগুলো হচ্ছে আপনার খুবই খুবই সুন্দর কালার, আপনার এই যে খুবই ভালো মানের কাপড়।
আচ্ছা, চমৎকার কালার কিন্তু।
এই যে কোয়ালিটি দেখছেন, একদম 100% কোয়ালিটি। আমাদের নিজস্ব ফ্লোরে আমরা নিজস্ব লুক দিয়ে করাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ গার্মেন্টস কোয়ালিটি।
জি জি, একমাত্র আমাদের সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ মাল একমাত্র গাউসিয়াতে আমরাই দিচ্ছি। এই এক্সপোর্ট কোয়ালিটি আমাদের হিউজ পরিমাণ স্টকে থাকে। আমাদের এই যে মালগুলো দেখেন, এই যে খুবই সুন্দর।
আচ্ছা ভাই, আপনার এখানে তো হিউজ পরিমাণ ভাই কালেকশন দেখা দিতেছে ভাই,
জি হ্যাঁ, 20 থেকে 25 হাজার পিস মাল এখন আমাদের স্টকে আছে।
20 থেকে 25 হাজার।
জি জি জি।
আচ্ছা, চমৎকার।
এই যে আমরা আরেকটা ইউজ পলো যে মালগুলো দেখছেন, এই যে আমরা খুবই এটা আরো আপনি অন্য জায়গা থেকে নিলে অনেক ঢাকা থেকে বা অন্য কোথাও থেকে কালেক্ট করলে ওই খুবই অনেক দাম বেশি রাখবে।
ইউজ পলো
আমরা মাত্র 120 টাকা দিতেছি, 120 টাকা।
মাত্র 120 টাকায়। আচ্ছা ভাই, 120 টাকা নিয়ে বিক্রি কত ভাই?
বা এগুলি 200 থেকে 250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনায়াসে 200 থেকে 250 টাকা বিক্রি, তাহলে তো ডাবল লাভ।
জি, বিক্রি করতে পারবে। জি জি জি, অবশ্যই এটা অনেক।
আচ্ছা ভাই, এই কোয়ালিটি এগুলো কি ভাই?
এই যেগুলো হলো আপনার নাইক, জি, এই যে এই ব্র্যান্ডের যে মালগুলো খুবই কাপড় ভালো, ঠিক আছে?
নাইক। আচ্ছা আচ্ছা, সুতি কাপড়।
জি, সুতি কাপড়, একদম 100% এক্সপোর্ট কোয়ালিটি কাপড়।
ওকে,
আপনার এই যে সেলাই কোয়ালিটি খুবই ভালো মানের আমাদের। আমরা সম্পূর্ণই নিজস্ব কারিগর দিয়ে করাচ্ছি, ঠিক আছে।
চমৎকার কিন্তু প্রত্যেকটা মাল, প্রত্যেকটা কালার
এই যে আমাদের আরো কালার আছে, বিভিন্ন কালার, 20 থেকে হ্যাঁ, এটা হলো টমি, টমি, জি জি, টমি ব্র্যান্ডের এগুলো আমাদের, জি জি জি, টমি ব্র্যান্ডের এগুলি মাল।
চমৎকার কিন্তু লালের মধ্যে। হ্যাঁ ভাই, এটা কি ভাই, এটা কি কোয়ালিটির? টমি। আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের কোম্পানির। আচ্ছা,
আরো বিভিন্ন কালার আছে, আমাদের 20 থেকে 25টা কালার থাকে সবসময়, কারণ এখানে তো সবগুলোই সম্ভব দেখানো সম্ভব না, ঠিক আছে।
20 থেকে 25টা কালার। না না না, হিউজ পরিমাণ কালেকশন আছে দোকানে, কিন্তু হিউজ পরিমাণ কালেকশন।
দেখতে পাচ্ছেন শাকিল ভাই যে আমাদের প্রচুর পরিমাণে এখানে স্টকে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার কালার, এই যে আমাদের আরেকটা টি শার্ট, এই যে খুবই ভালো মানের টি শার্ট, ঠিক আছে।
টি শার্ট, ওকে,
এই টি শার্টগুলো 100%, এই যে হলো টমি ব্র্যান্ডের টি শার্ট। এই যে আপনার সম্পূর্ণ কোয়ালিটি ভালো, কাপড়ও ভালো, খুবই ভালো মানের কাপড়।
টমি ব্র্যান্ডের, ওকে, খুবই ভালো মানের কাপড়।
জিএসএম 170 থেকে 80 জিএসএম এর কাপড় এগুলি।
170।
হ্যাঁ, 170
ওকে ভাই, এগুলো থেকে রং কষ যাবে নাকি?
না, 100% গ্যারান্টি। এগুলো আপনার 170 থেকে 80 জিএসএম এর কাপড়, ঠিক আছে।
100, ওকে, রং কষের গ্যারান্টি দিতেছেন 100%।
জি অবশ্যই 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 গ্যারান্টি, কারণ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের এগুলো কালার হচ্ছে এখানে 4টা কালার আছে, ঠিক আছে।
চারটা কালার,
তো আপনার এই যে কালারগুলো,
চমৎকার কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইন।
জি এই যে কালার,
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে।
জি ব্ল্যাক।
আচ্ছা, চমৎকার কিন্তু কালার গুলো।
আরো বিভিন্ন যে মালগুলো দেখালাম, এই মালগুলো দেখানোর পরে যে আমাদের যে হিউজ পরিমাণ যে স্টকে যে মালগুলো আছে, আমাদের যে কালারগুলো, এগুলো তো সব দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণে মাল আছে এখানে। এখানে যে জি এই যে আপনি বান্ডিল আছে, বান্ডিল হলো 2 পিস এক্সেল, 2 পিস মিডিয়াম, 2 পিস লার্জ, ঠিক আছে।
পর্যাপ্ত পরিমাণ। আচ্ছা,
এগুলি সব মাল খুলতে এত সম্ভব না, কারণ এগুলি দেখাতে গেলে আমাদের ভিডিও হয়ে যাবে প্রায় 10 থেকে 12 ঘন্টা, তো অবশ্যই এটা দেখানো সম্ভব না
12 ঘন্টা অবশ্যই। আচ্ছা, যারা কিনা বেকার ভাই বেড়াতে আছে শুধু খালি মাত্র তাদেরকে ব্যবসায়িক ধারণা দেওয়ার জন্য কিন্তু আজকে সম্পূর্ণ এই ভিডিওটা করা। হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ মাল আছে ভাই। এই যা শুধু কি আপনার এই কালার গুলো আছে না আরো কালার আছে এই আশেপাশে?
ভাই। এখানে তো কালার আছে অনেকগুলো, আপনি দেখতেই পাচ্ছেন তো, এই যে দেখছেন আপনি 20 থেকে 30টা এখানে কালার আছে। তো আমাদের মাল আরো স্টক আছে, আমাদের আরেকটা দোকান আছে, শোরুম আছে ওই পাশে, ওটা তো আমাদের স্টক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে কালার হিউজ পরিমাণ আছে, আপনি চাইলে যে কোনো কালার নিতে পারবেন, আপনি যে কোনো কালার, আপনাদের যে কোনো কালার নিতে পারবেন।
যে কোনো কালার। আচ্ছা আচ্ছা,
আর যারা বেকার বাইরা যারা আছে, অবশ্যই বেকার বাইরে বলবো যে আপনারা ঘরে বসে না থাকে কিছু করার চেষ্টা করেন, অবশ্যই কিছু করার চেষ্টা করেন। আমাদের কাছে আমাদেরকে মাল নিতে হবে এমন কোনো কথা না, আপনি আমাদের সাথে একটু যোগাযোগ করেন, যোগাযোগ করে আসেন দোকানে, এসে একটু কথা বলেন, কথা বললে আপনি বুঝতে পারবেন যে আসলে কিভাবে কি করবেন। আপনি মাল নিতে হবে এমন কোনো কথা না, আপনি আসেন, আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারটা অবশ্যই যোগাযোগ করে আসেন, একদিন কথা বলেন, চা খান, ভালো লাগবে। এই যে ভাই এখানে যে মালগুলো, এগুলি সম্পূর্ণ কিন্তু আমাদের শোরুমের কোয়ালিটি মাল, শোরুম কোয়ালিটি।
শোরুম কোয়ালিটি।
আপনি চাইলে যে কোনো জায়গাতে বিক্রি করতে পারেন। আপনি 100 পিস মাল নেবেন, আপনি বা চাকরি করেন, চাকরির পাশাপাশি কিছু করেন, চাকরির পাশাপাশি কিছু করতে চান, কারণ হচ্ছে
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে মাল নেওয়ার পরে যদি রিজেক্ট করে, রিজেক্ট কি করবেন আপনারা?
অবশ্যই আপনি আমাকে ফেরত দিতে পারবেন, অবশ্যই ফেরত দিতে পারবেন। আপনি যদি মাল নেন, নেওয়ার পরে যদি আপনি মাল বাড়া মানে বিজনেস করেন না, যে 100 পিস মাল আপনি বিজনেস করতে চাইতেছেন, অবশ্যই সে যদি চিন্তা করে যে না আপনি আমি এখন ধরা খাবো না, ধরা খাবো কোনো চিন্তা নাই আমাদের কাছে। কারণ আপনি যে মাল নেবেন, আপনি 100 পিস মাল নিচ্ছেন, আপনি বিক্রি করতে পারেন, আপনি মাল আমাকে দিয়ে রিটার্ন টাকা নিতে পারবেন। তারপরে যেমন যে আমাদের যে মালগুলো শোরুম কোয়ালিটি, আপনি দেখেন এই যে এগুলি আপনার এই যে সব মালগুলো, জি জি, শোরুম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি তো, জি জি, সব কাপড়।
আচ্ছা, সম্পূর্ণ শোরুম কোয়ালিটি, চমৎকার কিন্তু ভাই, কাপড়গুলো অনেক সফট কাপড় ভাই।
এই যে আপনার ইউজ পলো যে মালগুলো, জি, এই যে এই মালগুলো আমাদের হিউজ পরিমাণ স্টকে আছে।
আচ্ছা, ইউজ পোলো হিউজ পরিমাণ। ওকে, চমৎকার কিন্তু।
এই যে
যারা কিনা ব্যবসা বাণিজ্য করতে চায় কম টাকায়, তারা কিন্তু এখনই ব্যবসার সুযোগ, কারণ ভাইয়েরা কিন্তু মালগুলো ছেড়ে দিবে।
হ্যাঁ
হ্যাঁ, শীতের মাল উঠাবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, শীতের মাল ওরাও আমরা আমাদের যে গরমের যে স্টক আছে এইটা আমরা শেষ করে দিই, আমরা শীতের মাল স্টক করবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমরা আরো যে কালারগুলো আছে, এই যে আপনি এই যে আমার যে মালগুলো স্টক করে যে বস্তা যে করা দেখছেন, অবশ্যই এগুলি মাল কিন্তু আমাদের বিভিন্ন জেলাতে চলে যাবে।
বিভিন্ন জেলায় চলে যাবে।
জি জি, বিভিন্ন জেলাতে চলে যাবে।
আচ্ছা
এই যে আমাদের মাল, এই যে কালার, এই যে কালার দেখতে পাচ্ছেন, এই যে কালারগুলো, ঠিক আছে। আর কত কালার দেখাবো আপনাদের, বিভিন্ন কালার, কালার আছে আপনাদের পর্যাপ্ত পরিমাণে কালার।
আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ কালার।
জি কালার
আচ্ছা, কাপড়ের মান কেমন ভাই এগুলার?
ভাই, কাপড়ের মান তো 100% ভালো। আপনি এখানে তো কি বলবো ভিডিওতে, আপনি আসেন দোকানে আসেন, দেখেন, দেখলে তো আপনি বুঝতে পারবেন আসলে আমরা সঠিক কথা বলতেছি কিনা। অবশ্যই আপনারা সঠিক দেখে নেন মালগুলো, এখানে দেখে নেন। কারণ হচ্ছে আপনি সঠিক এসে একদিন দোকানে আসেন, আমাদের শোরুমে আসেন, শোরুমে আসার পর আপনি দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমরা কতটা সঠিক কথা বলছি কিনা বা মিথ্যা কথা বলছি কিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো বিলাল ভাই আপনার কাছে আসবে কিভাবে?
আমাদের কাছে যে কোনো, আমাদের যে শোরুমটা যেখানে আমাদের ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, এখানে প্রতি সোম মঙ্গলবার 64 জেলা থেকে লোক আসে।
আচ্ছা
পথে 64 জেলা থেকে যে লোকগুলো আসে, আপনারা যদি তার বাইরে আসতে চান, যেমন আসতে চান আপনি মনে করেন আমাদের ঢাকা থেকে আসবেন বা সিলেট থেকে আসবেন, আমাদের আসার খুবই মানে আমাদের মার্কেট আসাটা খুবই সুযোগ সুবিধা খুবই ভালো, রাস্তাঘাট সব দিক দিয়ে ভালো, ঠিক আছে। আপনি ভুলতা গাউসিয়া বললেই আপনি যে কোনো জায়গা থেকে আসতে পারবে, নারায়নগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, ঠিক আছে। আর আমাদের যে বন্ধ থাকে একমাত্র শনিবারের দিন মার্কেট বন্ধ থাকে, শনিবার দিন ছাড়া আমাদের বাকি 6 দিন খোলা থাকে, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা।
আচ্ছা বিলাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি শাকিল ভাই, ওকে।